যে কোনো সবজি যখন কিনে নিয়ে আসি, সাথে সাথে রান্না করে না খেলে কয়েকদিন রেখে দিলেই না কেমন জানি হয়ে যায়। করলাটা কেমন জানি হয়ে যাচ্ছিল, যেহেতু 2-3 দিন আগে কিনে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঢেঁড়স যদিও বা আমি একদিন আগে কিনেছি, একদম দেখতে এখনও ফ্রেশ লাগছে ঢেঁড়স। আমার হচ্ছে ঢেঁড়সের সিজনে ঢেঁড়স খুবই পছন্দের সবজি। যে কোনো সবজিতে ঢেঁড়স দিলে আমার খুবই পছন্দ লাগে। তাছাড়া ঢেঁড়স ভাজি, ঢেঁড়স সেদ্ধ, ঢেঁড়স ভর্তা, তরকারি সব দিক দিয়ে কিন্তু আমার ঢেঁড়স খুবই পছন্দের। বাই the way, সবার কি অবস্থা? আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সেই সাথে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দুপুরের জন্য রান্না করব করলা আলুর সাথে শুটকি ভাজি, সেই সাথে ঢেঁড়স সেদ্ধ। রান্না করার আগে সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে আমার যেহেতু লবণ ছিল না, লবণদানিতে লবণ ভরতে গিয়ে দেখি আমার লবণদানিটা কেমন যেন হয়ে গেছে, তাই লবণদানি চেঞ্জ করছি। তাছাড়া রান্নাঘরে যেগুলো থাকে লবণদানি, মশলাদানি, এগুলো কিন্তু তেল তেলে হয়ে যায়, মাঝে মাঝে পরিষ্কার করি যদিও বা, তারপরও আজকে আমি লবণদানিটা চেঞ্জ করলাম। পুরাতন লবণদানিতে এক প্যাকেট লবণ সবটাই ভরে যেত, কিন্তু এই নতুন যে লবণদানি নিয়েছি এটা একটু ছোট হয়ে গেছে সাইজে, তবু একটু ম্যানেজ করে রেখে দিলাম আর কি। এখন আমি হচ্ছে করলা ভাজি করব, এই জন্য প্রথমে তেল দিয়ে পেঁয়াজ মরিচটাকে ভেজে নিচ্ছি। আমি হচ্ছে আজকে এই শুটকিতে করলা ভাজি করব। প্রথমে আমি ঠান্ডা পানিতে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিটাকে পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে ভাজার পর দিয়ে দিয়েছিলাম এখানে করলা, আলু, তারপর একটু ভেজে নিয়ে এখন দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো, সেই সাথে দিয়ে দেবো মরিচের গুঁড়া। যেহেতু ঝাল ঝাল খেতে পছন্দ করি, কাঁচা মরিচও দিয়েছি যদিও বা, তবুও আমি এখানে মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে অ্যাড করছি। আমার ছেলে যেহেতু খাবে না তাই একটু বেশি দিয়েছি। একটা রান্না কমপ্লিট হয়ে গেছে, করলা আলু ভাজি একটু পরে নামাবো। এখন আমি ঢেঁড়স সেদ্ধ করব। ঢেঁড়স সেদ্ধ করার জন্য এখানে আমি নিয়েছি আগে থেকে কেটে রাখা ঢেঁড়স, পেঁয়াজ, মরিচ, পরিমাণ মতো লবণ, পানি দিয়ে সেদ্ধ করে নিব। চুলা থেকে আমি করলা আলু ভাজিটাকে নামিয়ে নিলাম। এখন রান্না করছে আমার ছেলের জন্য চিকেন, যেহেতু সে ভাজি ভর্তা কোনোটাই খাবে না। ঢেঁড়স সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ঢেঁড়স সেদ্ধ হয়ে গেছে। এই তো এটাও নামিয়ে নিয়েছি অলরেডি। ফাইনালি আমার দুপুরে রান্না বান্না করা কমপ্লিট। আমার ছেলের জন্য চিকেন আর আমাদের জন্য ঢেঁড়স সেদ্ধ, করলা আলুর ভাজি। আজকে না আমি শুধু ঢেঁড়স সেদ্ধ দিয়েই ভাত খেয়েছিলাম, এত এত মজা হয়েছিল।
অনেক মজা হয়েছিল। আর এই ঢেঁড়স সেদ্ধ দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায় পেট ভরে। এইভাবে ঢেঁড়স সেদ্ধ ছাড়াও কিন্তু শুকনা মরিচ, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভর্তা করলেও অনেক খেতে মজার হয়ে থাকে। বাই the way, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা যেখানে থাকবেন অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। টাটা।